আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে আফরিন। এটি নেজাল ড্রপ। তো আজকের ভিডিওতে আমরা zero point zero five percent for adult এই ড্রপটি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই ড্রপটি শিশুদের এবং বড়দের জন্য হয়ে থাকে। বড়দের জন্য হচ্ছে zero point zero five percent এবং শিশুদের জন্য হচ্ছে zero point zero two five percent. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আফরিন নেজাল ড্রপটি, যেটি বড়দের জন্য। তো আফরিন ড্রপটি এটি এরিস্টো ফার্মাসিউটিক্যালের অক্সিমেটাজোলিন হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি ঔষধ। এতে রয়েছে অক্সিমেটাজোলিন এইচসিএল বা hydrochloride zero point zero five percent. তো বন্ধুরা, এই ওষুধটি কিভাবে ব্যবহার করবেন, এটি কারা ব্যবহার করতে পারবে না, এটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে ব্যবহার করা যাবে কি না, ব্যবহার করার নিয়ম কি, কিভাবে ব্যবহার করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, বর্তমান বাজার মূল্য সহ বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তাই মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখুন। এই শীত মৌসুমে অনেকের নাক বন্ধ হয়ে থাকে, ফলে রাতে ঘুমানোর সময় খুব কষ্ট পেতে হয়, যার ফলে আপনি এবং আপনার পরিবারের অত্যন্তপক্ষে আপনার কোমলমতি শিশুর জন্য হলেও প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন এবং আপনার হাতের নাগালে আফরিন ড্রপটি থাকলে অত্যন্ত পক্ষে কষ্টকর পরিস্থিতিতে আপনি এই ড্রপটি কিছুটা রিলিফ দিবে এবং আরাম অনুভব করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করব ওষুধটির ফার্মাকোলজি সম্পর্কে। অক্সিমেটাজোলিন হাইড্রোক্লোরাইড একটি ইমিডাজোলিন জাতীয় সিম্প্যাথোমাইমেটিক অ্যামাইন। এটি সরাসরি আলফা অ্যাড্রেনোসেপ্টরের অ্যান্টাগনিস্ট। এটি নাসারন্ধ্রের পথকে সহজ করে দেয় এবং নেজাল সাইনাসের নিষ্কাশনকে বাড়িয়ে দেয়, ফলে খুব সহজে নাক দিয়ে বাতাস ভেতরে প্রবেশ করতে পারে এবং আরাম অনুভব হয়। তো যে সমস্যায় এই ড্রপটি আপনি ব্যবহার করতে পারবেন, এটি মূলত তীব্র অথবা দীর্ঘমেয়াদী রাইনাইটিস, সাধারণ ঠান্ডা, সাইনোসাইটিস, ফুসফুসের উপরের অংশে অ্যালার্জি, নাক দিয়ে রক্ত পড়া, নাক দিয়ে পানি পড়া ইত্যাদি সমস্যায় আফরিন ড্রপটি নির্দেশিত। এছাড়াও জ্বর, সর্দি, কাশি, হাঁচি, ঠান্ডা বা অসুস্থ থাকার ফলে বা কুয়াশার জন্য যদি নাক বন্ধ থাকে, অর্থাৎ নাক দিয়ে সহজে বাতাস ভেতরে প্রবেশ না করে, এমন বিব্রতকর পরিস্থিতিতে আফরিন ড্রপটি ব্যবহার করতে পারবেন। আমরা লক্ষ্য করে দেখেছি, বিশেষ করে শীত মৌসুমে অনেকের রাতে নাক বন্ধ থাকার কারণে ভালোভাবে ঘুমাতে পারে না, মুখ দিয়ে শ্বাস প্রশ্বাস নেওয়ার ফলে মুখ ও গলা শুকিয়ে যায়। এমন কষ্টকর পরিস্থিতি থেকে মুক্তি পেতে আফরিন ড্রপটি ব্যবহার করতে পারবেন।
তো বন্ধুরা, এখন আমরা জানব ড্রপটির ব্যবহার বিধি সম্পর্কে। আফরিন ড্রপটি ব্যবহারের নিয়ম খুব সহজ। নাকের দুই ছিদ্রে দুই থেকে তিন ফোঁটা করে আফরিন ড্রপটি ব্যবহার করবেন এবং নাকের ভেতরে ওষুধ প্রবেশ করার সাথে সাথে আপনি ভিতরের দিকে শ্বাস নেবেন এবং জোরে টান দিবেন। এতে ভেতরে আটকে থাকা কফ মুখ দিয়ে বের হয়ে যাবে। এভাবে রাতে এবং সকালে দিনে দুইবার আপনি এই ড্রপটি ব্যবহার করতে পারবেন। শিশুদের ক্ষেত্রে একই নিয়মে ড্রপটি ব্যবহার করা যাবে। তো বন্ধুরা, এখন আমরা জানব গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে আফরিন ড্রপটি ব্যবহার করা যাবে কি না। গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে এই ড্রপটি ব্যবহার করলে তেমন কোনো ক্ষতির সম্ভাবনা নেই। সুতরাং গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে আপনারা এই ড্রপটি ব্যবহার করতে পারবেন, তেমন কোনো সমস্যা হবে না। প্রতিটি ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। আফরিন ড্রপের পার্শ্ব প্রতিক্রিয়া হলো নাকে জ্বালা পোড়া, নাক, মুখ ও গলার ভেতরে শুষ্কতা হতে পারে। এছাড়া এই ড্রপটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো বন্ধুরা, এখন আমরা জানব Afrin zero point zero five percent এই ড্রপটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। Afrin zero point zero five percent এই ড্রপটির বর্তমান বাজার মূল্য সত্তর টাকা। তো বন্ধুরা, এই ছিল আফরিন ড্রপটি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি এমনই ওষুধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের B D Health Care YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওষুধ সবসময় শিশুদের নাগালের বাহিরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।